১ কোটি ২৫ লক্ষ টাকা ব্যয়ে পাকা রাস্তা তৈরির শিলান্যাস। পাকা রাস্তা তৈরির শিলান্যাস করলেন রাজগঞ্জ বিধায়ক খগেশ্বর রায়। মঙ্গলবার রাজগঞ্জ ব্লকের শিকারপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত পাতলাভাষা এলাকায় রাস্তার কাজের শিলান্যাস করা হলো। উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের অর্থানুকূলে প্রায় ১ কোটি ২৫ লক্ষ টাকা ব্যয়ে রাস্তাটি তৈরি করা হচ্ছে। এই বিষয়ে রাজগঞ্জের বিধায়ক খগেশ্বর রায় বলেন, এই রাস্তাটি একটি গুরুত্বপূর্ণ রাস্তা। এলাকার মানুষের দাবি ছিল রাস্তাটি তৈরি হলে এলাকার মানুষের সুবিধা হবে। এদিন উপস্থিত ছিলেন রাজগঞ্জ পঞ্চায়েত সমিতির সভাপতি রূপালী দে সরকার, জেলা পরিষদের সদস্য রণবীর মজুমদার, গ্রাম পঞ্চায়েতের প্রধান প্রভা কুজুর সহ অন্যান্যরা।
হয়েছেন। তাই যেটা উনি বলেছেন উন্নয়ন উন্নয়ন, তাই 2024 আজকে 13ই ফেব্রুয়ারি, আজকে আপনারা দেখেছেন গতকালও আমাদের পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি অনুপ্রেরণা এবং আমাদের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের মন্ত্রী মাননীয় উদয়ন গুহর উদ্যোগে গতকালও আপনারা দেখেছেন ফটিঙ্গা লাইনে 2 কোটি 66 লক্ষ টাকা ব্যয় একটা ব্রিজ উদ্বোধন করা হয়েছে। তেমনি আজকে পিডব্লিউডি রোড থেকে লক্ষ্মীকান্ত রায়ের বাড়ি পর্যন্ত প্রায় 1 কিলোমিটার, 1 কিলোমিটার 1 কোটি 25 লক্ষ টাকা ব্যয় ফেভার ব্লকের রাস্তা নির্মাণ করা হবে। তারই আজকে শুভ শিলান্যাস করা হলো। এরপরেই আবার যাব সন্ন্যাসীঘাটা, সেখানেও 1.5 কিলোমিটার রাস্তা একটা শুভ শিলান্যাস হবে। কাজেই আমি নিশ্চয়ই তুমি করে বলি, তোমরা সাংবাদিক, যে উন্নয়ন কাকে বলে, শুধু উন্নয়ন উন্নয়ন। এই কয়েক বছরে রাজগঞ্জ বিধানসভায় এত পাকা রাস্তা করেছে, প্রায় 1 ঘন্টা সময় লাগবে বলতে। কাজেই আমি এই এলাকার মানুষকে বলতে চাই, আপনারা আসুন, সবাই সহযোগিতা করুন, আর সহযোগিতা যাতে এই রাস্তাটা খুব সুন্দরভাবে রূপায়িত হয়, এই কথাটা বললাম।
কতটা সুবিধা হবে?
বললাম তো, এই এলাকা যেমন নোয়া সিং বাড়ি আছে, রাজমাতা বাড়ি আছে, পাড়া আছে, টোটাল এই এলাকা, এই পাড়াগুলোর প্রত্যেকের উপকার হবে।
কত লোক চলাচল করেন?
প্রায় এই রাস্তাতে মিনিমাম প্রায় প্রতিদিন 5 থেকে 6 হাজার লোক যাতায়াত করে।
আপনার বাড়ির পাশের রাস্তায় এই রাস্তা তৈরি হতে এতদিন পরে তৈরি হচ্ছে।
হ্যাঁ। আমি কি বললাম যে এতদিন আমাদের প্রত্যেকটা জায়গায় তুমি যেটা প্রশ্ন করলা, 2012 সালে তেমনি বামফ্রন্ট সরকার বলেছিল, কি বলেছিল মার্কেট হাটে, এমএলএ বাড়ির সামনে এই রাস্তাটা হয় না, করে না, কাজে 2013 সালে পঞ্চায়েত ভোট দিয়ে, এখন কি রাস্তাটা হয়নি? নিশ্চয়ই হবে, একবারে তো টোটাল স্বর্গটা বানানো যাবে না। তোমরা নিশ্চয়ই দেখতে পাতলে সরকার এই যে কেবল পাড়ায় ব্রিজ 12 কোটি টাকা, গতকাল একটা ব্রিজ করা হলো 2 কোটি 46, যেমন রাস্তা রাস্তা নিশ্চয়ই হবে।